কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের একটি সিন্ডিকেট দীর্ঘদিন নানা অনিয়মে জড়িত থাকার অভিযোগ রয়েছে। মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে অবৈধ ভবন নির্মাণের অনুমোদন, নকশা প্রদান এবং পাঁচতলার অনুমোদন দিয়ে সাততলা নির্মাণ, ঘুষ না দিলে ভবন নির্মাণের অনুমতি না দেওয়া সহ বিভিন্ন অভিযোগ রয়েছে এই সিন্ডিকেটের বিরুদ্ধে। অথরাইজ কর্মকর্তা রিশাদুন নবীর নেতৃত্বে এই সিন্ডিকেটটি এভাবে কোটি কোটি টাকার ঘুষ নিয়েছেন, তারপরও নানা কারণে দীর্ঘদিন তারা বহাল তবিয়তে রয়েছে। এমনকি গণঅভ্যুত্থানের পরও চেয়ারম্যান সহ কেউ রদবদল হয়নি। অবশেষে এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দুদক। বুধবার সকালে দুদক সমন্বিত জেলা কার্যালয় কক্সবাজারের সহকারী পরিচালক সাখাওয়াত হোসেনের নেতৃত্বে একটি দল ককের কয়েকটি শাখায় অভিযান চালিয়েছে। এ সময় অথরাইজ শাখায় বেশ কিছু অনিয়ম ও গরমিল দেখতে পান দুদক কর্মকর্তারা।
অভিযোগগুলো ছিল এরকম যে এখানে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের যে অথরাইজড অফিসার রয়েছেন, তারা হচ্ছে এখানে ভবনের নকশা অনুমোদন দেওয়ার বিপরীতে গ্রাহকদের কাছ থেকে বা ভবন মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন, ঘুষ দাবি করেন। আবার কোথাও কোথাও দেখা গেছে যে পাঁচতলা ভবনের জায়গায় ছয়তলা ভবন বা সাততলা ভবন করে ফেলেছেন। এখানে তাদের থেকে কোনো প্রকার কোনো অবজেকশন আসে নাই, এটার কোনো পরিদর্শন হয় নাই। তারপর আবার অবৈধ স্থাপনাতে যে অভিযান চালানোর কথা ছিল, নোটিশ প্রদান করার কথা ছিল, তাদেরকে নোটিশ প্রদান করা হয় নাই। কিন্তু যারা ঘুষ দিতে রাজি নয়, এরকম অনেকের কাছে নোটিশ প্রদান করা হয়েছে, যেহেতু তারা ঘুষ দিতে অনিচ্ছুক ছিলেন আর কি। এটার দাবিতে আমরা এখানে আসি। তো আমরা এখন সকল রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি, এর মধ্যে কয়েকটা নিয়েছি। আমরা এই রেকর্ডপত্র যাচাই বাছাইয়ের মাধ্যমে আসলে বুঝতে পারবো, কারণ ঘুষ প্রমাণের দাবিটা তো হচ্ছে সরাসরি কাগজপত্রে থাকে না। কিন্তু তারপরও যদি কোনো অনিয়ম পাওয়া যায়, যে আবেদন করেছেন তিনি সবকিছু ঠিকঠাক থাকলেও আবেদনের প্রেক্ষিতে ভবন নির্মাণ করতে পারেন না, এরকম কোনো অভিযোগ যদি পাওয়া যায়, পরবর্তীতে এটা আমরা হচ্ছে এনকোয়ারির জন্য বা পুনরায় অনুসন্ধানের জন্য পাঠাবো আর কি।
মাঠে ঘাটে জনে জনে অভিযোগ রয়েছে, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের দুর্নীতিবাজ সিন্ডিকেটকে ঘুষ দিলে অনিয়ম থেকে নিয়ম এবং অবৈধ থেকে বৈধ হয়ে যায়, আবার ঘুষ না দিলে বৈধকে অবৈধ বানিয়ে অভিযান চালায় এই সিন্ডিকেট। এই সিন্ডিকেটের ঘুষ গ্রহণ সহ নানা অনিয়ম নিয়ে অহরহ অভিযোগ থাকলেও চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কমোডর নুরুল আবছার রহস্যজনক কারণে কোনো ব্যবস্থা নেন না। Shahed Mizan, C News, Cox's Bazar.